কিয়ামতের দিন আল্লাহ আপনার আমার নবীরে কিয়ামতের দিন আল্লাহ লেবাস দিয়া লেবাস পরাইয়া উঠাইব। আল্লাহ আপনার আমার নবীর শান মান রে এত বেশি দান করছেন। দুনিয়ায় আমার আল্লাহ হইলা দুনিয়া দুনু জাহানের জন্য হইলা রব্বুল আলামিন। আমার আল্লাহ ফরমায় দুনু জাহানের জন্য নবী আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আর দুনু জাহানের জন্য আপনার নবীরে বানাইলাম রহমতুল লিল আলামিন। জুড়ে কয় সুবহানাল্লাহ। দুনিয়ার জন্য আল্লাহ হইলা রব্বুল আলামিন, দুনু জাহানের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ হইলা রব্বুল আলামিন। আমার আল্লাহ ঠিক তদ্রূপ আমার নবীরে রাখছে, ও নবী তুমি হইলাই দুনু জাহানের জন্য রহমাতুল লিল আলামিন। আল্লাহ আমার নবীর শান কমাইছেনি। এখন আমরা টানতে টানতে দেখা যায় নবীর শান কমাইবার চেষ্টা করি, কিন্তু আমার আল্লাহ নবীর শান এত বেশি দিছন, নবীর শান এত বেশি দিছন আমার আল্লাহ। আল্লাহ হইলা রহমাতুল, আল্লাহ হইলা রব্বুল আলামিন, আর আমার নবী হইলা রহমাতুল লিল আলামিন। আল্লাহ আমার নবীরে কিয়ামতের দিন কাপড় পরিধান করিয়া উঠাইব। আর আরো একজন ব্যক্তি, আরো একজন মহিলা যিনি হইলা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জুড়ে কয় সুবহানাল্লাহ। আল্লাহ হযরতে ফাতিমার এত সম্মান দান করছেন, আল্লাহ হযরতে ফাতিমার এত সম্মান দান করছেন, আল্লাহ হযরতে ফাতিমার আল্লাহ জান্নাতি মহিলাদের সরদার বানাইছেন। আল্লাহ সেই ফাতিমারে কিয়ামতের দিন কইবা, সমস্ত মানুষের কইবা, সমস্ত মানুষ তোমরা চোখ মুজিলাও, সমস্ত মানুষের কইবা তোমরা চক্ষু মুজিলাও, এখন আমার জান্নাতের সরদার হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফুলসিরাত পাড়ি দিতা। জুড়ে কয় সুবহানাল্লাহ, আরো জোরে কয় সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমরা সারা উলঙ্গ তাহমুনানি, আমরা সারা উলঙ্গ তাহমু, দুনিয়ার মাঝে উলঙ্গ আসলাম নি। এক সময় দুনিয়ার মাঝে উলঙ্গ হিসাবে দুনিয়ার মাঝে আমরা ইসলাম, আর এক সময় আমরা কবর থেকে উঠিম উলঙ্গ হিসাবে, হাসরের মাঠের মাঝে হাজির হইম উলঙ্গ হিসাবে। এর লগে উলঙ্গ চেহারা লইয়া আম্মা জান আয়েশায় প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন নারীরা পুরুষের দিকে নজর করবা, পুরুষরা নারীর দিকে নজর করবা। আল্লাহ আম্মা জান আয়েশার আল্লাহ রসুলের জবাব দেন, কালা ইয়া আয়েশা ওয়া আয়েশা আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ। হায় হায়, আল্লাহ রসুলের জবাব দেন, এত কঠিন অবস্থা হইব, এত মারাত্মক অবস্থা হইব, পরিস্থিতি এমন কঠিন হইব রে আয়েশা, কেউ খবরের দিকে তাকানো সম্ভব হইত না, সবাই নফসি নফসি আওয়াজ করবা, এমন কঠিন পরিস্থিতি হইব, এমন করুণ অবস্থা হইব, ও আয়েশা কেউ কেউর দিকে তাকানো সম্ভব হইত না রে, কেউ কেউর দেখতা খাইমু করি বাবা মনের মতে আইত না, সবার জবানের মাঝে জারি থাকবো নফসি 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 নফসি, সবার জবানের মাঝে দাঁড়িয়ে থাকবো নফসি নফসি, এমন একটা আওয়াজ থাকবো। ও আয়েশা কেউ কেউর দিকে তাকানো সম্ভব হইত না। আম্মা জান এই কথা, আম্মা জান আয়েশা এই কথা উনিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর প্রশ্ন করছেন না।
হাসরের মাঠের মাঝে আমরা জমিনের মাঝে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, সূর্যের যদি জমিনের মাঝে বর্তমান যদি 40 ডিগ্রি গরম দেয় সহ্য করা সম্ভব হয়নি। রোজা মাসের দিন তিন চারটা ঠান্ডা বাড়ির মাঝে আনি, ঠান্ডা নিয়া গরম লাগলে ঠান্ডা আমরা কিতা করি, ঠান্ডা খাই, এত ঠান্ডা খাই কারণ জমিনের মাঝে গরম সহ্য করা সম্ভব হয় না। জমিনের মাঝে 37 ডিগ্রি 38 ডিগ্রি 35 ডিগ্রি গরম দিলে সহ্য করা সম্ভব হয়নি। আর জমিনের মাঝে আমার আল্লাহ ফরমায়, জমিনের মাঝে সূর্যটা মাথার উপরে যেই দিন থাকবো, সূর্যটা মাথার উপরে যেই দিন থাকবো, জমিন দেখো সূর্যরে কইবা, ও সূর্য তোর 12টা মুখ জমিনের মধ্যে ছেড়ে দে, হাসরের মাঠের মধ্যে ছেড়ে দে। আর এমন গরমের তাপ থাকবো, এমন গরমের তাপ থাকবো, মানুষগুলায় গরমের তাপে মাথার মগজগুলা গলে গলে পড়বো। শুধু তাই নাই, আল্লাহ রসুলে ফরমাইন, শুধু তাই নাই রে, শুধু তাই নাই, সূর্যের তাপে মানুষের জিসিম তাকে এমন গাম বাহির হইব, মানুষের জিসিম থেকে এমন গাম বাহির হইব, গাম বাহির হইয়া জমিনের মাঝে 70 গজ পর্যন্ত পৌঁছিব। হায় রে হায়, শুধু তাই নাই, আল্লাহ রসুলে ফরমাইন, এক একজন মানুষের গাম জমিনের মাঝে 70 গজ পর্যন্ত চিত্রিব। শুধু তাই নাই, আল্লাহ রসুলে ফরমাইন, জমিনের মাঝে 70 গজ পর্যন্ত হাসরের মাঠের মাঝে চিত্রিব। আল্লাহ রসুলে ফরমাইন, শুধু তাই না, শুধু তাই না, শরীরের গামে মানুষের কেউরের কান পর্যন্ত, কেউরের নাক পর্যন্ত দিব। শরীরের গাম এত বেশি, শরীরটা কি গাম বাহির হইব, গাম বাহির হইয়া বদন পর্যন্ত হই দিব, কান পর্যন্ত হই দিব, নাক পর্যন্ত হই দিব। আল্লাহ রসুলে ফরমাইন, সেই গামর মাঝে মানুষে হাবুডুবু খাইব, এত গরম থাকবো, এত গরম থাকবো। আর নফসি নফসি করিয়া এক এক নবীর কাছে গিয়ে হাজির হইবা, ও ইব্রাহিম নবী, ও মুসা নবী, ও আদম আলাইহিস সালাম, এইভাবে মুসা কলিমুল্লাহ আল্লাহর কাছে আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। ইব্রাহিম নবীর কাছে যাইবা, আদম আলাইহিস সালাতু সালামের কাছে যাইবা, নূহ আলাইহিস সালাতু সালামের কাছে যাইবা, এইভাবে সমস্ত আম্বিয়া কেরামগুলোর কাছে যাইবা। সব আম্বিয়া কেরামগুলোর কাছে ব্যর্থ হইয়া সর্বশেষে আমাদের নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাইবা, গিয়া কইবা, ও মায়ার নবী, আর আমরা সূর্যের তাপ সহ্য করতাম পারিয়ান না, আর আমরা তামার মাটির গরম সহ্য করতাম পারিয়ান না, আর সূর্যের তাপ সহ্য করা সম্ভব না। এইদিকে আল্লাহ রসুলে ফরমায়, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইজিল্লাহা সাবউনা আলফা জিমামিন, এই সময় জাহান্নাম আইব মা কুল্লা জিমামিন, সমস্ত ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখতে পারতা না। আল্লাহ রসুলে ফরমায়, ইউতা বিজাহান্নাম, ঠিক তেমনি সময় জাহান্নামকে আনা হইব সাবউনা আলফা, সাবউনা আলফা মালাকিন, সাবউনা আলফা মালাকিন অর্থ হইল মা কুল্লা জিমামিন শব্দের অর্থ হইল হর ফিরি হর রশির মাঝে জাহান্নামের মাঝে 70,000 শিকল লাগানি থাকবো।
মা কুল্লা দিমামিন, আল্লাহ রসুলে ফরমাইন এক একটা রশির মাঝে মা কুল্লা দিমামিন সাবউন আলফা মালাকিন, 70,000 রশি থাকবো, আর এক একটা রশির মাঝে নিয়মিত থাকবা, নিয়মিত থাকবা 70,000 70,000 ফিরিস্তারা জাহান্নাম রাখতাইবার জন্য। আর জাহান্নাম এমত অবস্থায় সামনের দিকে যাইব, জাহান্নামকে আটকানো যাবে না, জাহান্নামকে থামানো যাবে না, জাহান্নাম সামনের দিকে বাড়তে থাকবে। লক্ষ লক্ষ রহমতের ফিরিস্তারা, লক্ষ লক্ষ রহমতের ফিরিস্তারা জাহান্নাম রে থামানোর চেষ্টা করবা, জাহান্নাম রে থামাইতে পারতা নাই। লক্ষ লক্ষ ফিরিস্তারা জাহান্নামকে পিছন দিকে টানতে থাকবা, জাহান্নাম রে সমালতে পারতা নাই, আটকাইতে পারতা নাই, জাহান্নাম রে থামাইতে পারতা নাই। সেই সময় যা ফিরিস্তারা কইবা, রহমতের ফিরিস্তারা কইবা, ও মাবুদ, তোমার জাহান্নামকে আর থামানো সম্ভব না, জাহান্নাম যেন কয়েক বছরের ক্ষুধার্ত যেন জাহান্নামী মানুষগুলা তার ভিতরে নিয়ে নে। এইভাবে জাহান্নামগুলা জাহান্নাম হাগ আগ বাড়তে থাকবে। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে সজদায় পরে আমার নবী, আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন সজদায় পরে খান দিবা, জুড়ে কই সুবহানাল্লাহ। উদ্ধার কে করবা? আমরা নবী। আমরা খুশি না বেজার আল্লাহর নবীর উম্মত হইছি?
খুশি।
কেমন খুশি? আল্লাহ এমন একজন নবীর উম্মত বানাইছে, কিয়ামতের দিন যেই দিন আল্লাহ রব্বুল আলামিন এত রাগান্বিত চেহারা থাকবা, সেই দিন আপনার আমার নবী চেহারা রাগান্বিত চেহারা বাই তাকাইতা না। আপনার আমার নবী আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মতি উম্মতি হইয়া আপনার আমার নবী খান দিবা। আপনার আমার নবী সজদায় ফরিয়া চকুর পানি ফেলাই ফেলাইয়া কইবা, আল্লাহ তোমার জাহান্নামকে থামাও, আল্লাহ তোমার জাহান্নামকে থামাও, ও মাবুদ তোমার জাহান্নামকে থামাও, তোমার জাহান্নামকে থামাও, তোমার জাহান্নামকে থামাও, আমার গুনাহগার উম্মত গুলাকে তোমার জাহান্নামে তার ভিতরে নিয়ে নিবে। আমার মায়ার নবী শুধু তাই নয়, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিনে চোখের পানি ফালাই ফালাই খান দিবার হইবা, ও আল্লাহ তোমার জাহান্নামকে থামাও, তোমার জাহান্নামকে থামাও। আর আমার উম্মতে হাশরের গরম সহ্য করা সম্ভব না, ও আল্লাহ আর তুমি বিচার খান শুরু করিলাও, ও আল্লাহ আমার উম্মতে আর গরম সহ্য করতে পারিতরা না, আর তামার মাঠের গরম সহ্য করা সম্ভব না, ও আল্লাহ হাসরের মাঠের গরম আমার উম্মতে আর সহ্য করিতে পারিতরা না, ও আল্লাহ তুমি বিচার খান শুরু করো আর তোমার জাহান্নামকে থামাও। সেই সময় আমার আল্লাহ রব্বুল আলামিনে জাহান্নামকে এক ফুটা পানি ছিটা মারবা, আর জাহান্নাম এমন ভাবে দৌড়াই দৌড়াইয়া পিছন দিকে যাইব কি জুড়ে কয় সুবহানাল্লাহ।
এই পানিগুলা কোন পানি? কৌসরের পানি? না না, যেই পানিগুলা জমজমের পানি। ফিরিস্তারা কইলা, ও আল্লাহ, এই পানিগুলা কি জমজমের পানি? ও আল্লাহ, এই পানিগুলা কি জন্নতের পানি? আমার আল্লাহ কইবা, না না রে ফিরিস্তারা, না না, এই পানিগুলা হইলা আমার এক গুরু বন্দা গভীর রজনী যেই সময় হইছে, গভীর রাত্রে যেই সময় হইছে, গভীর রজনীতে আমার বন্দাগুলা আরাম আর ঘুম হারাম করিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চৌকের পানি ফালাই ফালাইয়া কান্দিছে। আমি আল্লাহ রব্বুল আলামিনে তারার চৌকের পানিগুলা বেকার যাইতে দিই নাই। জুড়ে কয় সুবহানাল্লাহ। এই পানিগুলার কতখান পাওয়ার, এই পানিগুলার এত পাওয়ার, জাহান্নাম পিছন দিকে যাইবগি, জাহান্নাম পিছন দিকে দৌড়ে দৌড়ে যাইবগি। আর আমার নবীরে কইবা, হাবিব দুস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আমি দুনিয়ার জমিনের মাঝে, তাইফের জমিনের মাঝে কাফির আঘাত করেছে, ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছে কাফিররা। ও মায়ার নবী, দুনিয়ার জমিনে আপনি কম কষ্ট করে নাই। ও মায়ার নবী, দুনিয়ার জমিনে পেটর মাঝে পাতার বান্দিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন নবী। ও নবী, কাফিরের জ্বালায় মক্কা ছাড়িয়া মদিনার মাঝে গেছো, কাফিরের জ্বালায় মায়ের দেশের মাঝে নিজের জন্মভূমির মাঝে রইতে পারছো না। ও মায়ার নবী, আপনারে আমি আজকের দিনে চোখের পানি ফালাইতে দিতাম না। ও আমার নবী, আপনি সজদা থেকে মাথা উঠাও, আর আপনার সমস্ত উম্মতের সুপারিশের অধিকার দান করলাম। জুড়ে কই সুবহানাল্লাহ, আরো জুড়ে কই সুবহানাল্লাহ। কে সুপারিশ করবা? আপনার আমার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যেই দিন আমরা সুপারিশ করবা, সেই দিন হইল কিয়ামতের দিন। আপনার আমার নবী উম্মতদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে নিতে দিতা নাই। এক সময় যাইবা মায়ার নবী মিজানের কাছে, আর এক সময় যাইবা জাহান্নামের মাঝে, আর এক সময় যাইবা ফুলসিরাতের মাঝে। এক সময় মিজানের মাঝে আমার উম্মতগুলার নেকি বদি এবং ওজনের মাঝে কমতি হননি। আমার উম্মতগুলা যদি মিজানের মাঝে আটটাইয়া ফেরেশতারা জাহান্নামের মাঝে দেলাই, এই জন্য এক দৌড়ে আইবা নেকি, এই এক দৌড়ে আইবা মিজানের মাঝে, এক দৌড়ে যাইবা ফুলসিরাতের মাঝে। আমার উম্মতগুলা ফুলসিরাতের মাঝে পারি হইতে পারেননি কিনানি। এইভাবে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিনে এমন ক্ষমতা দিবা, আল্লাহ রসুলের সুপারিশ করবা। একমাত্র আমার নবী, আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনে যেই দিন সুপারিশ করবা, আমরার সুপারিশ করবা না আল্লাহ রসুলে? আশা আছে না? যেই দিন কোনো ছায়া থাকতো না, আসমানের নিচে কোনো ছায়া থাকতো না, কোনো ছায়া থাকতো না, আল্লাহ রব্বুল্লাহর আরশ ছাড়া আর কোনো ছায়া থাকবো না।
আল্লাহর আরশ ছাড়া কুনু ছায়া থাকতো না রে মুসলমান। আলো যুবক যুবতী, সেই কিয়ামত দিনের ভয় করো, যেই দিন আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, কিয়ামতর দিন আমার আরশ ছাড়া কুনু ছায়া থাকতো নায়। আল্লাহর রসুলে ফরমায়, সাত গুরু মানুষরে আল্লাহর আরশর তলে ছায়া দিবা। কয় গুরু মানুষরে?
সাত গুরু মানুষ।
সাত গুরু মানুষরে আমার আল্লাহ রব্বুল আলামিনে আরশর নিচের মাঝে ছায়া দিবা। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, হাশরর দিন যেই দিন মানুষগুলা করুণ অবস্থার মাঝে থাকবা, কঠিন অবস্থার মাঝে থাকবা, মানুষগুলা হাউ মাউ করে কান্দিবা, মানুষগুলা একবার বেহুশ হইবা, আবার আমার আল্লাহ রব্বুল আলামিনে মানুষদেরকে হুশ আনবা। এইভাবে মানুষগুলা বেহুশ হইবা এবং হুশ আনবা আমার আল্লাহ রব্বুল আলামিনে। আবার হাশরের মাঠের মাঝে মানুষগুলা বেহুশ হইয়া পড়বা, আবার আল্লাহ রব্বুল আলামিনে হুশ আনবা। এইভাবে মানুষগুলার মগজগুলা গলে গলে হাশরের মাঠের মাঝে পড়ব। শুধু তাই না, তামার এত গরম থাকবো, পাওগুলা গলে গলে তামার গরমে মাটির হাশরের মাঠের মাঝে পড়বো। হায় রে হায়, সেই দিন আমরার কোন অবস্থা হইব, কোন অবস্থা হইব, সেও একটা বার ভাবিয়া দেখলাম না আমরার কোন অবস্থা হইব। সেই দিন আমরা সবাই আশা করি আল্লাহ সেই দিন আমরার আরশর তলে ছায়া দিত চাই না নি। এর লগে আল্লাহর হাবিবে ফরমাইন, ইমামুন আদিলুন, এক নম্বরে ইমামুন আদিলুন, এইগুলো মানুষরা আল্লাহ বলে আরশর নিচে ছায়া দিবা, আল্লাহর আরশর নিচে ছায়া দিবা। ইমামুন আদিলুন, ইনসাফ করনেওয়ালা ইমানদার বাদশাহ, ইনসাফ করনেওয়ালা ইমানদার বাদশারে আমার আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতের দিন আরশর তলে ছায়া দিবা। ইনসাফ করনেওয়ালা প্রেসিডেন্ট মুসলমান ইমানদার থাকা লাগবো, ইনসাফ করনেওয়ালা মেম্বার ইমানদার থাকা লাগবো, ইনসাফ করনেওয়ালা বিচারক ইমানদার থাকা লাগবো, ইনসাফ করনেওয়ালা বাদশাহ ইমানদার থাকা লাগবো। এর লগে কিয়ামতের দিন আমার আল্লাহ রব্বুল আলামিনে ইনসাফ করনেওয়ালা বাদশারে আল্লাহর আরশের তলে ছায়া দিবা। জোরে কয় সুবহানাল্লাহ। দুই নম্বর আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও যুবক, যেই যুবকে তানোর জোয়ান কিটা আল্লাহর ইবাদতের মাঝে খাটাইছন, জোয়ান কিতা তানোর ইবাদতের মাঝে খাটাইছন, বলে জোয়ান কির কেন কইলা আল্লাহ রসুলে, বলে জোয়ান কি খালো কোনো যুবক যুবতী যদি, কোনো যুবকে যদি যে কোনো গুনাহ করতা চাইন করতা পারেন না নি, বলে জোয়ান কির সময় শরীরের মাঝে একটা এনার্জি থাকে, এই জন্য কোনো জোয়ান পুরুষে যে কোনো গুনাহ করতা চাইন পারেন না নি। আর সেই সময় যদি কোনো যুবকে যদি জোয়ান কি সময় আমার আল্লাহর ইবাদতের মাঝে খাটাইলাই, আমার আল্লাহর বড় পছন্দ হইয়া তাহলে গিয়া জোয়ান কালের ইবাদত। জুড়ে কই সুবহানাল্লাহ।
আমরা মনে করি বুড়া হয়ে যায়, কিছু নই যায়, এর বাদে মসজিদে যাইব, নামাজ পড়ব, ওলা নানি হয় বুড়া হয়ে যায় কিবা তো বেমন বেমারে পাইছে, কোনো কামরও করতাম পারিয়ান না বেকার, বন্ধ গিয়া সেদাইতাম পারিয়ান না বেকার, আল তুইতাম পারিয়ান না বেকার। ওই সময় দেখবা তকিলিয়া মসজিদের মাঝে যাইমু না নি? ওই সময় আমরা তকিলিয়া মসজিদের মাঝে যাই বেকার হয়ে গেছি, কারণ কোনো কামও করতাম পারিয়ান না, সব ধরনের কাম থাকি বেকার হয়ে গেছি। এর লগে তুমি আর কিতা করতাম মসজিদে যাই কি ও যাই মসজিদের মাঝে, ওলা নানি। এর লগে জোয়ান কি কালের ইবাদত আমার আল্লাহ পছন্দ, আর জোয়ান যুবক হলরে আল্লাহ একটা সম্মান দান করছে। জোয়ান কি কালে যারা ইবাদতের মাঝে কাটাইবা আল্লাহ এদের ডে হাসরের দিন আল্লাহর আরশের নিচে ছায়া দিব। আরেক গুরুর কথা কোন আল্লাহর রসুলে, ও যুবক, যে যুবকে একা অবস্থায় আমার আল্লাহর কথা স্মরণ হইছে, একা অবস্থায় আমার আল্লাহর কথা স্মরণ হইছে, বলে কিতা স্মরণ হইছে? একা অবস্থায় বসন, বসি আমার আল্লাহর কথা স্মরণ হইছে, আল্লাহর বন্দায় আল্লাহর নিয়ামত অকলর কথা স্মরণ হইছে, বলে আল্লাহ আমারে কত সুন্দর করে বানাইলা, আল্লাহ আমারে কত সুন্দর চেহারা দিলা, আল্লাহ আমারে কত সুন্দর করে চক্ষু দান করলা, আমার আল্লাহ কত সুন্দর করে আমার গোটা জিসিমরে বানাইলা। এইগুলা নিয়ামত হল ইরায়ত করিয়া চৌকর পানি ফালাইবার শুকরিয়া আদায় করব। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে সেই যুবকরে আল্লাহর আরশের তলে ছায়া দিবা। জোরে কই সুবহানাল্লাহ, আরো জোরে কই সুবহানাল্লাহ। এর লগে আমরা আল্লাহর নিয়ামত হল উপভোগ করতাম এবং নিয়ামত হলের শুকরিয়া আদায় করতাম, আল্লাহর নিয়ামত হলের শুকরিয়া আদায় করতাম, আল্লাহর নিয়ামত হলের বেশি বেশি শুকরিয়া আদায় করতাম। আবার 4 নম্বর আল্লাহর রসুলে ফরমায়, ও বন্দা, ও যুবক, ও যুবক বন্দা, যে বন্দার কলবটা, ও পুরুষ, যে পুরুষের কলবটা মসজিদের জন্য লাগাইল থাকে, মসজিদের জন্য সম্পর্ক লাগে, যেমন জোহরের নামাজ পড়িয়া ঘরের মাঝে আইসন, আওয়ার বাদে হায় রে হায় আসর আজান কোন সময় হইতো, আমি আসরের নামাজের মাঝে যাইতাম। আসরের নামাজ পড়িয়া ঘরের মাঝে আইসন, আইয়া আবার অপেক্ষা করেন, হায় রে হায় মাগরিবের আজান কোন সময় হইতো, আমি মসজিদের মাঝে যাইতাম। এইভাবে মসজিদের লগে যেটা আজ বন্দায়ের সম্পর্ক রাখেন, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে এদের ডে আল্লাহর আরশের তলে ছায়া দিবা। জুড়ে হয় সুবহানাল্লাহ। ছায়া চাই নানি আল্লাহর আরশের তলে। আবার আমার আল্লাহ রব্বুল আলামিনে 5 নম্বর এক গুরুর কথা হয়, ই গুরু ইয়া তাহলা গিয়া ও বান্দা, কোন আল্লাহর বান্দা খেরর লগে মহব্বত করবা আল্লাহ ওয়াস্তে, আল্লাহর জন্য, আল্লাহর রাজি খুশির জন্য। কোন আল্লাহর বান্দা আল্লাহর বান্দার লগে সম্পর্ক করবা আমার আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য, একজনের জন্য সম্পর্ক করবা, মহব্বত করবা আমার আল্লাহর রাজি খুশির জন্য। এই জন্য কিয়ামতের দিন এই খামগুলা যে বান্দা হলে করবা, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর আরশের নিচে ছায়া দিব। খেররে মহব্বত করতাম আল্লাহ ওয়াস্তে, কিতা আল্লাহ ওয়াস্তে না কোনো সম্পদের লোভে স্বার্থে।
আমরার বর্তমান দুনিয়ার মাঝে চলে স্বার্থের জন্য মা বাপরেও দেখবায় আওলাদে মায়া করে বলে সম্পদ ভাগ করিয়া নিতাম, আমি মা বাপরে মায়া করলে আমার সম্পদের ভাগ বেশ দিবা, আমি যদি বাবারে যদি মাছের বড় মাছটা যদি কিনিয়া দেই, বাবাই হয়তো আমার জমিন এক কিয়ার বেশ দিবা, হয়তো বাবাই টিল্লা আমার এক কিয়ার বেশ দিবা। ওলা নানি? আমরার জমিনের মাঝে স্বার্থর কারণে মায়া করি, বর্তমানে আওলাদ হলে মা বাপরেও স্বার্থর কারণে মায়া করে। যেই সময় দেখবাই মা বাবে যদি কম বয়সে যদি আওলাদ হলর সম্পদ ভাগ করিয়া দিলাই, দেখা যাইব আওলাদে সম্পদ পাই আর মা বাপরে লালন পালন করে না, আর গেছে আর তুমি তাই কেন বেকার। হায় রে হায় দে মা বাবায় ছোট্ট কালে তোমার এত সুন্দর করে লালন পালন করলা, যে মায় তোমারে গর্ভ ধারণ করলা, যে মায় তোমারে 10 মাস 10 দিন কিবা তো 9 মাস কিবা তো 10 মাস তোমারে গর্ভর মাঝে রাখলা, ও মারে দেখবাই বুড়া হওয়ার বাদে এই বৃদ্ধ মারে কোনো আওলাদে মা বাবার সাথে সুন্দর কতি কথা কইন না, মা বাবার সাথে নাফরমানি করেন নানি। আমার আল্লাহ ফরমাইন মা বাবার নাফরমান আওলাদ লগে এমন একটা শর্ত আল্লাহ দিছন, মা বাবার নাফরমান আওলাদ হলরে এমন একটা আল্লাহ শর্ত দিছন, বলে তোমাদের মা বাবা যতদিন পর্যন্ত তোমাদের মাফ করতা নাই, আমি আল্লাহ অতদিন পর্যন্ত মাফ করতাম নাই। ও যুবক হল, কোন আওলাদ হলে মা বাবার লগে যদি নাফরমানি করিয়া কবরের মাঝে যায়, ই আল্লাহর বন্দারে কিয়ামতের দিন আল্লাহ মাফ করতা নাই। এর লগে 6 নম্বর ইয়া তাক লাগিয়া এমন এক বন্দা, এমন এক যুবক, ই কথা আল্লাহ জোয়ান যুবক হলের লগে কয়, এমন এক যুবক যে যুবক রে কোনো একজন মহিলায়, সুন্দর রমণী মহিলায়, সুন্দর যুবতী জিনার লগে কইছেন, কিতার লগে গভীর মিলামিশার লগে কইছন, আর যুবকে কইছন ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আমি তোমার সাথে সম্পর্ক করতাম না। ই আল্লাহর বন্দায় আল্লাহর ডর দে অন্তরের মাঝে আর জানছন, কিয়ামতের দিন আল্লাহর ও যে বন্দায় জিনা করছন না, সুন্দর যুবতীর সঙ্গে জিনা করছন না, কিয়ামতের দিন আমার আল্লাহ রব্বুল আলামিনে সেই যুবক রে কিয়ামতের দিন আরশের তুলে ছায়া দিবা। জোরে কয় সুবহানাল্লাহ। 7 নম্বর, 7 নম্বর হইয়া তাকলা গিয়া সদকা দেনেওয়ালা, কোন আল্লাহর বান্দা সদকা দেওয়ার এত সওয়াব মায়ার নবী রহমাতুল লিল আলামিনে ফরমাইন, দুনিয়ায় থাকতে যারা সদকা দিল, দুনিয়ায় থাকতে যারা সদকা দিল, কিয়ামত পর্যন্ত তারার সওয়াবের সওয়াব গিয়া কবরের মাঝে পৌঁছিব। জোরে কয় সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মায়ার নবী রহমাতুল লিল আলামিনে ফরমাইন, কিয়ামতের দিন যারা দুনিয়ার মাঝে খালিস নিয়তে এক হাত দি সদিয়া সদকা দিল, ডাইন হাত দি সদকা দিল, আর এক হাতে বুধ পাইল না, এমন সদকা করবে যারা, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবা। জোরে কয় সুবহানাল্লাহ। সারাই চাই না আরশের তুলে ছায়া।
যাই হোক, সময় আজানোর সময় যায়, মুখতসর মিলাদ শরীফ পড়িলে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, जुल्मते सबको हटा दो, रात को फिर दिन बना दो, सोती उम्मत को जगा दो, फिर हमें मुस्लिम बना दो। या नबी
সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
আলা সালাওয়াতুল্লাহ আলাইকা।
উম্মতের লাগি কান্দিলেন, পেটেতে পাথর বান্দিলেন, রক্ততে শরীর রঙ্গাইলেন, তবু না উম্মত বলিলেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
হাসরে সঙ্গে রাখিও, উম্মতি বলে ডাকিও, কৌসারের পানি পিয়াইও, মিজানের দ্বারে তাকিও। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবীজি জগৎ কাদাইয়া ঘুমাইছেন সোনার মদিনায়, দেখা দেও দয়াল নবী, গুনাহগার উম্মত জানিয়া, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি দাইমান আলা হাবিবি।